আসসালামু আলাইকুম বন্ধুরা, Limpa's Kitchen-এ তোমাদের সবাইকে welcome. দেখো আজকে আমি রেসিপি নিয়ে এসেছি বকফুলের বড়া। তো সবাই হয়তো এটা বানিয়ে থাকো, আমি যেভাবে এটা বানিয়েছিলাম তো সেটা আমি তোমাদেরকে দেখানোর জন্যই ভিডিওটা বানালাম। তো দেখে নাও, এখানে বক ফুলগুলো এরকমভাবে ভিতর থেকে ছাড়িয়ে নিচ্ছি। একটা লম্বা যে একটা অংশ থাকে সেটা ছাড়িয়ে নিয়েছি। দেখে নাও, এইভাবে ছাড়িয়ে নেবে তোমরাও। তারপর আমি এটা একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, একটু নুন জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। দেখো এখানে চার পাঁচ চামচ মতো বেসন, দু চামচ মতো চালের আটার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে আমি এটা মিশিয়ে নিয়েছিলাম জল। তারপর আমি এটা জল থেকে ভালো করে ধুয়ে তুলে নিয়েছি। এবার আমি এটা কিভাবে বানা, দেখো এখানে বেসনের মিশ্রণটা বানিয়ে নিয়েছি একটু জল দিয়ে, যেভাবে বানানো হয় আর কি বড়ার জন্য ঠিক সেইভাবেই বানিয়ে নিয়ে। এবার কড়াই গরম হলে এখানে আমি তেল দেব বড়াটা ভাজার জন্য। তো তোমরাও এইভাবেই করে নেবে, সবাই এটা বানায়, এটার এমন কিছু হয়তো নতুনত্ব নেই, আমিও আগে কখনো বানাইনি, তো এই প্রথমবারই বানালাম, তাই তোমাদের সঙ্গে জিনিসটা শেয়ার করলাম। এবার বেসনের মধ্যে ফুলগুলো এইভাবে ভালো করে মাখিয়ে নিয়ে তেলে কিন্তু ছাড়তে হবে ভাজার জন্য। তো এখানে যেমন তেল দেবে সেরকম পরিমাণই বড়াটা ছাড়বে, মানে ফুলটা ছাড়বে। আমি এখানে এই তেলে তিনটে মতো ভেজে নিচ্ছি একসঙ্গে। দেখো তো এটা খেতে ভীষণ ভালো লাগে, খুব টেস্টি হয়, এমন কিছু কঠিন জিনিস নয়, খুবই সহজ জিনিস। তো খুবই ভালো লেগেছিলো আমাদের সবারই এটা। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই তোমরা ট্রাই করবে, আর যারা চেয়েছিলে এই রেসিপিটা তাদের জন্য আমি এটা দিয়ে দিলাম। Thank you.